পূর্ব বর্ধমানের রেনেসা উপনগরীর ভিতরে রাতের অন্ধকারে চলল গুলি। ফাঁকা গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয়। গাড়ি থেকে উদ্ধার একটি কার্তুজের খোল। ঘটনায় কেউ হতাহত না হলেও গোটা উপনগরী ঘিরে ছড়িয়েছে আতঙ্ক। উপনগরী সংস্থা নিরাপত্তার ব্যবস্থার চরম গাফিলতি নিয়ে উঠছে প্রশ্ন। গাড়ির মালিক একজন নার্সিংহোম মালিক, তবে কেন ভোররাত্রে তার পার্কিং করা গাড়িতে কেউ নেই জেনেও গুলি চালানো হলো তা নিয়ে মালিক যথেষ্টই অবাক ও আতঙ্কিত। তার সাথে কারুর কোনো শত্রুতা নেই বা সন্দেহের তালিকাতেও কেউ নেই বলেই তিনি জানিয়েছেন। তার অনুমান, এলাকায় আতঙ্ক তৈরি করার জন্যই এমন কাজ কেউ করে থাকতে পারে। বর্ধমান শহরের উপকণ্ঠে অবস্থিত শ্রাচী গ্রুপের রেনেসা টাউনশিপ। জানা গেছে, রেনেসা টাউনশিপের ইনার রিং রোড এলাকায় বর্ধমান শহরের খোসবাগানের একটি বেসরকারি নার্সিংহোমের মালিক দেবজিৎ ঘোষের বাড়ির নিচে রাখা তার চার চাকা গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয় রবিবার ভোর রাত্রে। সিসিটিভি ক্যামেরার ফুটেজ অনুযায়ী ঘটনাটি রাত প্রায় দুটো থেকে আড়াইটের মধ্যে ঘটেছে। একটি চার চাকা গাড়িকে ইনার রিং রোড দিয়ে চলে যেতেও দেখা গেছে। তবে গুলি চালানোর ঘটনায় দুষ্কৃতীদের সংখ্যা সম্বন্ধে কেউই কোনো কিছু জানতে পারেননি। প্রশ্ন উঠছে, বাড়ির সামনে রাখা ফাঁকা গাড়িতে রাত্র অন্ধকারে কে বা কারা কেন গুলি চালালো? রবিবার সকালে বাড়ির মালিক যখন গাড়ি নিয়ে বেরোতে যান তখন গাড়িতে গুলি লাগার বিষয়টি নজরে আসে। তিনি বর্ধমান থানার পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখে। আশপাশের কয়েকজনের সঙ্গে কথাও বলে। গাড়িটির ভিতর থেকে পুলিশ একটি গুলির খোল উদ্ধার করেছে। বর্ধমান থানার পুলিশ ওই চার চাকা গাড়িটিকেও নিজেদের হেফাজতে রেখেছে। তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার বিষয়ে জানতে ইতিমধ্যেই গাড়ির মালিককে জিজ্ঞাসাবাদও করা হয়েছে।
আমি দিলাম আর সকালে কটার সময়? আমি তখন সাড়ে আটটা ছিলাম যে এদিকে কাঁচটা কেউ ভাঙতে গেছে, তারপরে ইয়ে করে এনএস অফিসকে কমপ্লেন দেবো বলে লিখে
এটাই দেখছি তো।
এটা কি করে থাকবো তাও?
হুম হুম।
হ্যাঁ, সিকিউরিটি ফিকিউরিটি কিছু দেখছে না, এত বড় টাউনশিপ।
এইখানটা দেখুন, এখানে ওই দরজাতে ফুটো আছে, ওইখানেও ফুটো আছে, ওই দরজাতে ফুটো রয়েছে।
ইয়ে ছ নম্বর রাস্তার উল্টো দিকে।
ঝামেলা লাগলে তো।
এই দিকটা ফুটো হয়েছে।
এইদিকে ফুটোটাই তো প্রমাণ করছে যে ওটা গুলির দাগ।
আর গুলিটা এখন ওখানেই আছে,
ভেতরটাতে আছে।
চব্বিশ ঘন্টার নোটিশে বার করেছিলাম, আমি তার জন্য টার্গেট হয়ে গেছিল। হ্যাঁ বলুন। হ্যাঁ, ভেতরটা খোলা হয়েছে না, ভেতরটা বলতে ধরুন মানে গাড়িটা খোলা হয়েছে, হ্যাঁ মানে দরজা খোলা হয়েছে, আর কিছু করা হয়নি। না, সেরকম ওই কাঁচের গুড়ি গুড়ি পেয়েছে, গুড়ি গুড়ি কাঁচ
আছে।
মানে আমাদের ডাউট এটা, কেন যেহেতু এখানে ফুটোটা হয়েছে হ্যাঁ এই ফুটোটা ওই দিকটা বেরোয়নি, এই ফুটোটা এবং ওই দিকে একটা ফুটো আছে দেখুন সেম।
এখানে, না না, তাহলে তো এর ভিতর কি করে থাকবে? যদি বেরিয়ে গিয়ে ওখানে লাগে।
না, ওটা ওই দিক থেকে হয়েছে,
ওই দিক থেকে ফুটো হয়েছে তো, ওই দিকটা ফুটো নেই তো,
ওইদিকে ফুটো নেই, ওইদিকে ফুটো হয়েছে, এসে এইখানে লেগেছে। পাঠিয়েছে দেখো,
বলছে এখানে আছে,
ওর ভেতরটাতে থাকতে পারে। হ্যাঁ
থাকবে, থাকতে পারে।
স্যার, এই পাশ থেকে বন্দুকের গুলিটা চলেছে, দিয়ে এই পাশের প্লাস্টিকটা দেখুন ফাটিয়েছে, গুলিটা ট্রাভেল করে ওই পাশের দরজার প্লাস্টিকটা ফাটিয়েছে।
ওই প্লাস্টিকটা
আপনি ওই চ্যানেলটা ওপেন করুন, ওখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কি এটা কি খোলা যায়?
হ্যাঁ, এটা ওর মেকানিক থাকলে খুলতে পারবে। মেকানিক একটু ডাকো, ইয়ে করছে। লালু এখানে ইয়ে আছে নাকি দেখতো? লালু, আমাদের ইয়ে আমাদের ছেলে এখানে আছে, ওটা ওই প্যানেলটা খুলতে হবে,
হ্যাঁ,
কেউ আছে?
ঘটনাটা কিছু না, সকালবেলা উঠে গাড়িতে চাপতে গিয়ে দেখি গাড়ির ডান দিকের কাঁচটা ভাঙা। তখন মনে হয় এমনিতেও হয়তো ভেঙেছে, কোনো ইট ঘুরেছে বা কিছু ইয়ে। পরে দেখা যায় যে বাঁ দিকের প্যাডিংয়ের মধ্যে ফুটো রয়েছে, আর গাড়ির চ্যাসিস দিয়ে ফুটো করে মানে এরকম একটা বড় দাগ রয়েছে, যেটা বুলেটের দাগ। সেটা দেখে তখন সন্দেহ হয়, তখন পুলিশকে ইনফর্ম করি, পুলিশ তখন যায়, তাও প্যাডিংটা খোলায়, প্যাডিং থেকে খুলে গুলিটা উদ্ধার হচ্ছে।
কি মনে হচ্ছে, মানে কোনো ইঙ্গিত বা কিছু?
না, আমার তো সেরকম কারোর সঙ্গে কিছু নেই, সেরকম কিছু মনে হচ্ছে।
কি গাড়ি ছিল?
ওটা এসপ্রেসো।
কিন্তু এখানে বাড়ির নিচে ছিল গাড়ি,
আমি ওখানে বাড়ির নিচে পার্ক করা ছিল, ওখানে সারা মানে সবসময় থাকে।
আওয়াজ শোনা গেছে?
না, পাশের বাড়ির লোক বললেন যে ওনারা দুটো আড়াইটার সময় একটা আওয়াজ শুনেছিলেন, আমরা শেষ কোনো আওয়াজ পাই
কিছু দেখেছিলেন যখন আওয়াজ শোনা?
না, দেখেনি, একটা বিকট আওয়াজ পেয়েছি।
কথা না।
অফিসের ঘটনা ঘটলো, কি মনে হচ্ছে?
ফাঁকা গাড়িতে গুলি চালানো মনে হলো।
হুম এবার সেটা আমরাও তো সেরকম কারোর সঙ্গে কিছু নেই, এবং এটা জিনিসটা ঘটনার পর মনে হচ্ছে যে আমরাও মানে এখন আবাসিক যারা এতজন আছি যে সিকিউরিটি নিয়ে যেটা কীভাবে হলো সেটা নিয়ে আমরাও চিন্তিত। অথবা সেটা ধরুন আর আমি কী করবো,
সিকিউরিটি
সিকিউরিটি থাকে
সিকিউরিটিকে ভেদ করে একজনের ঢুকলে ঢুকে এরকম গুলি চালানো,
সেইটা নিয়ে সেটা আমাদেরও বক্তব্য যে সেটা যে মানে সে সিকিউরিটি সিস্টেম যেটা আছে মানে সেটা ঠিক মতো তাহলে ইয়ে হচ্ছে না, কারণ এতদিন ধরে আবাস আবাসিক আছে ওখানে, সেখানে এই ধরনের ইয়ে হয়
সিকিউরিটিকে জিজ্ঞেস করেছিলেন?
থাকে। হ্যাঁ, ইনফর্ম করেছি সিকিউরিটিকে, রেনেসা অফিসকে সবাইকে ইনফর্ম করেছি।
কোনো সিসিটিভি ফুটেজ বা কিছু দেখ দেখেছেন?
সিসিটিভি ফুটেজ এখনও কিছু পাইনি। আমার কাছাকাছি বাড়ির একজনের সিসিটিভি লাগানো আছে, তারটাই দেখা গেছে রাত্রি দুটো তিনটের সময় একটা স্করপিও গাড়ি পাস করেছে, ওইটুকু কালারটা জিজ্ঞেস করা হয়নি।
কি করে? কতজন আবাসিক রয়েছে এখানে?
ওখানে অনেকজন করে, হাজার পাঁচেক ফ্যামিলিতে থাকেই এখন।
কটা সিকিউরিটি রয়েছে?
সিকিউরিটি তো সব গেটগুলো মিলিয়ে থাকে, আমাদের আগে চব্বিশ পঁচিশ জন তো সিকিউরিটি থাকে, মানে পুরো এরিয়াটা তো অনেকখানি বড়।
গুলির ঘটনা মানে আতঙ্কিত তো
সবাই সবাই
টার্গেট কি মনে হচ্ছে যে এমনি এলোপাতাড়ি করে নাকি আপনাকে টার্গেট?
না, আমার তো মনে ছিল, কারণ আমার একটা সেরকম পার্সোনাল লিভিং কিছু সেরকম তো কারোর তো মনে হচ্ছে না। আমার তো মনে হয় ওটা কোনো এলোপাতাড়ি এটা হয়েছে বা কোনো ইয়ে, যেটা সবাই মানে একটা বাজে একটা ইনসিডেন্ট।
একটাই কি কোনো গাড়ি ছিল? আর একটাই একটাই কি গুলি না আরো কোনো গুলি ফুলি পাওয়া গেছে আশেপাশে?
না, আমার কাছে আর কোনো গাড়ি ছিল না। না, এখন একটাই গুলি, আমার কাছে ওই গুলিটাই পাওয়া গেছে।
ড্যাশবোর্ডের সামনে, তারপরে সামনের দিকে
না, পিছন দিকে, পিছন পিছনের বেশ না, ওইখানটা মানে আমার এখন আমার বাড়িটা দুদিকে ফাঁকা আর কি।
আপনার ছাড়া কারো বাড়ি ছিল না।
তারপর আবার গাড়ি থাকে। আমার দেবজিৎ বোস, বিজনেস, Nursing home business.
কি করেন আপনি? কিসের বিষয়ে?
এটা মাঝরাত্রে তো যে করছে সে তো জানে এটা ফাঁকা গাড়ি। ফাঁকা গাড়িতে এরকমভাবে গুলি করার মানেটাই তো বোঝা যাচ্ছে না। তার মানে এই ধারে কোথাও কিছু হয়েছে বা কোনো উটকো লোক ঢুকেছে, ডেঞ্জারাস লোক কেউ ঢুকেছে, সেটা তো এবার ইনভেস্টিগেশন করলেই বোঝা যাবে। প্রথম এইরকম ঘটলো রেনেসাতেই প্রথম।
পুরো রেনেসাতেই প্রথম ঘটলো এভাবে।
আপনার নাম? আমার নাম স্বর্ণালী ঘোষ।
উপনগরীর সীমানা অনেক জায়গায় খোলা অবস্থায় রয়েছে, সেই নিয়েও আতঙ্কে রয়েছেন রেনেসা বসবাসকারী বাসিন্দারা বলে জানিয়েছেন তারা। Bureau report, mobile news nineteen.
এখানে
লোকগুলো বার কর বাইরে সব লোক।
এটা কি স্ক্রুড্রাইভার দিয়ে খোলা যাবে আমাদের? রেন্টি দেখো, এটা খুলে, এগুলো খুললে বোধহয় খোলা যাবে। নেই, ও নেই তো।
ওই ওই পাশের বডিটা আর ফাটাতে পারেনি, দিয়ে ওখানে পড়ে।
বডিটা ফাটাতে পারেনি, ওইখানে পড়ে গেছে।
কাঁচটা তো আপনার এত দূর থাকবে, তো এইখানে ঢুকলে ইম্প্যাক্ট আমরা ভাবছি
হ্যাঁ হ্যাঁ, কাঁচটা এটার প্রেসারে কাঁচটা ফেটে গেছে।
এটা অনেক বড় হোল হয়েছে, এটা অনেক বড় হোল।
পাখি মারা বন্দুকগুলো হয় না।
একটা স্ক্রুড্রাইভার দাও নিয়ে ওটা খোলো।